সকলকে স্বাগতম LSP news টিভিতে। আজকে জানাবো শিবিরের সেই রক্তাক্ত ইতিহাস। দীর্ঘ এক দশক পেরিয়ে গেছে, কিন্তু তখনকার কিছু দৃশ্য এখনও যেন চোখে ভাসে। সেই সময় ছিল ভয়, তিরাস আর নীরবতার এক যুগ। ছবিতে যাদের দেখছেন তারা এমন কিছু মানুষ যারা হয়তো জানতেন এই মিছিলই হতে পারে তার জীবনের শেষ মিছিল। তারা জানতেন যদি তারা মারা যান কেউ রাজু ভাস্করে গিয়ে দাঁড়াবে না, কেউ বিবৃতি দেবে না, এমনকি কেউ হয়তো মানুষ বলেও গণ্য করবে না তাদের। আবরার ফাহাদের হত্যার কিছুদিন আগে বুয়েট শিক্ষার্থী সাবেক সভাপতি সিরাজুল ইসলামকে নির্মমভাবে পিটিয়ে মৃত্যুর মুখে ঠেলে দেয় আওয়ামী লীগপন্থী নেতাকর্মীরা। কিন্তু সে সময় কোনো প্রতিবাদ করা হয়নি, হয়নি কোনো মানববন্ধন, কারণ তিনি ছিলেন শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির সভাপতি রাফেজ সালমান রেফাত, যাকে বুয়েটে ছাত্রলীগরা নির্যাতন করে অর্ধেক মৃত করে ফেলেছিল, তার ক্ষেত্রেও কোনো ভূমিকা নেওয়া হয়নি। আর 16 বছরের কিশোর মহিউদ্দিন সোহান, যাকে গুদাম ঘরে রেখে হাত পা ভেঙে চোখ উপড়ে ফেলে হত্যা করা হয়েছিল, তাকেও ভুলে গেছে সমাজ, কারণ সে ছিল শিবির। প্রশ্ন একটাই, এই সমাজ কি তখন মানুষকে মানুষ হিসেবে চিনত, নাকি দলীয় পরিচয় দেখেই মানবতা নির্ধারণ করত? একবার ভাবুন, যদি আবরার ফাহাদকেও শিবির বলা যেত, তাহলে কি তখনও সারা দেশ কেঁপে উঠত, নাকি সবাই বলতো ঠিকই তো হয়েছে? এই প্রশ্নটাই তুলে ধরে এক ভয়ঙ্কর বাস্তবতা, যেখানে শিবির নামটাই যেন এক অমানবিক ছাপ। তাদের বাঁচার অধিকার নেই, তাদের কষ্টের মুখ খোলা মানেই অপরাধ। তবুও তারা থেমে থাকেনি। মৃত্যুর ভয়, সামাজিক বঞ্চনা কিছুই তাদের থামাতে পারেনি। স্কুল পড়ুয়া সেই কিশোর শিবির কর্মীরাও মিছিলে গেছে, জেনেও যে যদি তারা মারা যায় কেউ তাদের জন্য দু লাইন লিখবে না, তবুও তারা গেছে, কারণ তারা বিশ্বাস করেছিল ন্যায় বিচার হয়তো একদিন ফিরবে। এই ঘটনাগুলো আমাদের দেখিয়ে দেয় রাজনৈতিক প্রভাব কিভাবে মানুষ আর অমানুষের পার্থক্য তৈরি করেছে। একটি পক্ষের উপর অন্যায় হলে দেশ উত্তাল প্রতিবাদে নেমে পড়বে, কিন্তু অন্য পক্ষের রক্ত ঝরলে দেশের জনগণ নীরবতা পালন করবে। এটাই ছিল তখনকার বাস্তবতা, এবং অনেকেই বলছে আজও হয়তো পুরোপুরি বদলায়নি সেই মানসিকতা। আজকের রাজনীতিতেও দেখা যায় কেউ এক দলের হলে মানবতার প্রতীক আর অন্য দলের হলে নীরবতার শিকার। এই দ্বিমুখী সমাজ একদিন ইতিহাসের প্রশ্ন রেখে যাবে, আমরা কি সত্যি মানুষ ছিলাম, নাকি দলের পরিমাপে মানবতা মেপেছিলাম? দর্শকবৃন্দ, আপনারা কি মনে করছেন, কোনো রাজনৈতিক পরিচয়ের কারণে কাউকে অমানুষ হিসেবে দেখা কি উচিত? আপনার মতামতটি জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে। আর বর্তমান দেশের অবস্থা এবং জামাত শিবিরের অবস্থান নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে।